নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব পাঁচটি বিষয় নিয়ে। মূলত আজকে আলোচনার বিষয় হচ্ছে ঠিক পাঁচটি প্রত্যেকটি রাশির জন্য। আজকে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের আলোচনা করব দু হাজার পঁচিশে যে পাঁচটি বিষয় গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে আপনাকে মনে রাখতেই হবে, যে পাঁচটি বিষয় আপনাকে মেনে চলার চেষ্টা করতেই হবে, সেই পাঁচটি বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, অবশ্যই এই বিষয়বস্তুগুলো আমরা গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে আমাদের একটু বেশি এনার্জি রাখতে হবে, কোন কোন ক্ষেত্রে আমাদের একটু বেশি সতর্কতা রাখতে হবে এবং তার মাধ্যমে, তার মধ্য দিয়ে আমরা ভালো থেকে আরও একটু ভালো থাকার দিকে এগিয়ে যেতে পারবো। প্রথমেই বলি আপনাদের ফাইন্যান্স, অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে সতর্কতা রাখতেই হচ্ছে। যদিও বছরের প্রথম দিকে প্রথম পাঁচটা মাস আমরা দেখতে পারবো বৃহস্পতি দ্বিতীয় থাকবেন, সোর্স অফ the earning নিয়ে তেমন প্রবলেম হবে বলে আমার একদমই মনে হয় না। তবে যে জায়গাটা নিয়ে আমি চিন্তিত সেটি হলো ব্যয় নিয়ে। ব্যয় প্রবণতা, বিভিন্ন কারণে এক্সপেন্স হওয়ার একটা টেন্ডেন্সি, এগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে ম্যানেজ করে চলতে হবে। দেখুন, সাড়ে সাতি শুরু হচ্ছে কথা ঠিক, যেমনটি আমি আগেও আপনাদের বলেছি যে দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হলেও সাড়ে সাতির তেমন নেগেটিভ প্রভাব আসবে বলে আমার একদমই মনে হয় না। হ্যাঁ, অশ্বিনী নক্ষত্রের যাদের জন্ম এবং অশ্বিনী নক্ষত্রের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চরণে যাদের জন্ম, তাদের এই সময়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে চলতে হবে, এটি কিন্তু প্রকৃত ফ্যাক্ট। কিন্তু যাদের জন্ম ভরণীতে, যাদের জন্ম কৃত্তিকাতে কিংবা অশ্বিনীর চতুর্থ চরণে, তাদেরও তেমন প্রবলেম সাড়ে সাতির জন্য আসবে না, সেটি আমি আগেও বলেছি। আমার মূল বক্তব্য, এই বছর আপনাদের সঞ্চয়ী মানসিকতা রাখতে হবে। সুযোগ পেলেই সঞ্চয় করুন। র্যাশ ইনভেস্টমেন্ট এই বছর আপনাকে বাদ দিতে হবে। অপ্রয়োজনে ইনভেস্টমেন্ট করা, যে জিনিসটার বর্তমানে হয়তো প্রয়োজনীয়তা নেই, ভবিষ্যতে হয়তো প্রয়োজনীয়তা আসতে পারে, এরকম ভাবনা চিন্তা করে কোনো ইনভেস্টমেন্ট আপনার করাটা একদমই উচিত হবে না। যারা শেয়ার ট্রেডিং করেন, যদি আপনার মূল প্রফেশন শেয়ার ট্রেডিংই হয়, সেক্ষেত্রেও আমি বলবো সতর্কতা ভিত্তিক শেয়ার ট্রেডিং করা। আপনি ট্রেডিং করুন, বাট বুঝে শুনে। অতি সক্রিয়তা শেয়ার ট্রেডিংয়ে আপনার জন্য সমস্যার কারণ হতে পারে দু হাজার পঁচিশে এই বছরটিতে। দেখুন, আমি একটা কথা বলি, দেখুন financial source of the income নিয়ে খুব একটা অসুবিধা হবে না, উপরন্তু কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সের প্রসপ্যারিটি বাড়বে। আর প্রথম দিকে এমনিতেও আপনাদের দ্বিতীয় পতি তিনি কিন্তু তুঙ্গ, তিনি নিচভঙ্গ রাজ্য তৈরি করে বসে আছেন। সো ওভারঅল ফাইন্যান্সিয়াল আর্নিং নিয়ে তেমন প্রবলেম নেই, আমি বারবার আপনাদের বলেছি। তবে দু হাজার পঁচিশে আমি সতর্ক করব, মনে রাখার জন্য পরামর্শ দেব যারা এই ধরনের বিষয়বস্তুতে আছেন, এবং চেষ্টা করবেন কোনো পরিস্থিতিতে, দেখুন যদি পরিস্থিতি ডিস্টার্ব না হয় সেক্ষেত্রে লোন নেওয়ার প্রশ্নই আসে না। তবে যদি দেখেন এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে অন্য কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে লোন না নিয়ে, তাহলে অন্য কোনোভাবেই ম্যানেজ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে লোন বা ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে না ভাবাই ভালো বলে আমি অন্তত পক্ষে মনে করি। রাশি মেষের ক্ষেত্রে দু হাজার পঁচিশে রিলেশনশিপটাকে কিন্তু খুব যত্নে রাখতে হবে। ছোট ছোট বিষয়ে একেবারেই মিসআন্ডারস্ট্যান্ডিং করা যাবে না। চেষ্টা করতে হবে যত ভালো বন্ডিং মেনটেন করা যায় তত ভালো বন্ডিং মেনটেন করতে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে সিক্রেট কিছু রিলেশনশিপ আসতে পারে, যদিও আমি আগ্রহ করব মেষ রাশির জাতক জাতিকারা তো অনেস্ট, সর্বদাই তাদের মাথাটা উঁচু রাখতে পছন্দ করে, লিডিং করতে পছন্দ করে, তাদের কেউ আঙুল তুলে কথা বলবে মেষ পছন্দ করে না। তবে দু হাজার পঁচিশে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কিছু সুযোগ আসতে পারে, কেউ বা কয়েকজন ব্যক্তিবর্গ বা মাঝে মাঝেই আপনি দেখলেন যে কেউ কেউ আপনাকে হয়তো অ্যাপ্রোচ করছে, এই ধরনের মানুষগুলি থেকে একটু দূরে থাকুন। যদি আপনার একটা স্টেবল রিলেশনশিপ থাকে, তৃতীয় কোনো রিলেশনশিপ বা অন্যান্য বিষয় নিয়ে একদমই ভাববেন না। বন্ডিং রিলেটেড মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সময় দিন আপনার প্রিয় মানুষটির জন্য প্রত্যহ একটি নির্দিষ্ট সময় রাখার চেষ্টা করুন। আমি মনে করি তাতেই আপনার ধীরে ধীরে সমাধানের জায়গা আসবে, তাতেই আপনার ধীরে ধীরে পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হবে। সন্তানের সাথে সম্পর্ক মেনটেন করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের, যাদের সন্তান আছে কিন্তু আপনি দেখছেন সন্তানের সাথে বছরের শুরু থেকেই আপনার একটা প্রেশার, একটা ডিস্টারবেন্স মনে হচ্ছে হতে পারে। প্রকৃত অর্থে সন্তানের সাথে আপনার সবটাই ঠিক আছে এখনো পর্যন্ত, তবুও আমি বলবো বছরের প্রথম থেকেই এই জায়গাটা নিয়ন্ত্রণ করার জন্য। দেখুন, হঠাৎ করেই দু হাজার পঁচিশে আর যাই করুন, আমি আবারও বলছি, হঠাৎ করেই দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকারা আর যাই করুন, অন্তত জব চেঞ্জ করবেন না, ট্রেড হঠাৎ করেই চেঞ্জ করবেন না। দেখুন, বা কোনো একটা ট্রেড, কোনো একটা বিজনেস আপনি করেন এবং আপনি দেখছেন তার গতি প্রকৃতি একটু ডাউন, আপনি পরিকল্পনা করলেন না এটাকে বন্ধ করে দেব, সো পার্মানেন্ট কোনো বন্ধ করার পরামর্শ অন্তত পক্ষে এবছর আমি দিচ্ছি না। আর যাই করেন অন্তত পক্ষে হঠাৎ করেই বন্ধ করবেন না, হঠাৎ করেই কোনো কিছু চেঞ্জ করবেন না। ব্যবসার ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, সাড়ে সাতি চলুক না, আপনার উন্নতি এই বছরেও আছে, তবে ট্রেডের ক্ষেত্রে পার্টনারশিপ রিলেটেড সমস্যা থেকে দূরে থাকতে হবে। আপনি বিজনেস করেন করুন, সচেতনভাবে করুন, তবে পার্টনারশিপ বিজনেস যারা করেন আমি বলবো তাদেরকে সতর্কতা গ্রহণ করার জন্য। পার্টনারশিপ রিলেটেড জটিলতা বা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা প্রবল পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমি মনে করি আপনার পার্টনারশিপ রিলেটেড বিষয় থেকে সতর্কতা রাখতে হবে, সতর্কতা নিয়ে চলতে হবে। যে ডিসিশনই নিন না কেন ট্রেড সম্পর্কিত, সেই ডিসিশন নিতে হবে ধীরে সুস্থে। দেখুন, শত্রু এবছর কমবে, আমি আগেও আপনাদের বলেছি শত্রু রিলেটেড ভিডিওতে। তবে দেখুন, পার্মানেন্টলি শত্রু কমে যাবে বিষয়টা তো তা নয়, বা শত্রু জিরো হয়ে যাবে সেটাও ডেফিনেটলি নয়। মাথায় রাখতে হবে গুপ্ত শত্রুর সংখ্যা কমলেও পার্টনার, ফ্যামিলির সাথে যারা বিজনেস করেন, ফ্যামিলির অন্যান্য সদস্যরা যারা বিজনেসের সাথে অ্যাটাচড আছেন, তাদের সাথে কিন্তু উচিত সম্পর্ক বজায় রাখতে হবে। যে কোনো ধরনের পার্টনারশিপ বিজনেস, যে কোনো পার্টনারশিপে কাজ, যে কোনো পার্টনারশিপ রিলেটেড বিষয় নিয়ে যে কোনো বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট হওয়া, এই বিষয়বস্তুতে সতর্কতা রাখতে হবে প্রভূত পরিমাণে। দেখুন, রাশি কথার এই অনুষ্ঠানে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করছি, যেগুলো দু হাজার চব্বিশে বা দু হাজার ছাব্বিশে হয়তো আমাদের জন্য উপযোগী হতে পারত, তবে দু হাজার পঁচিশ এই বছরটিতে অত্যন্ত উপযোগী হতে পারে, হতে চলেছে বা সিম্পলি হবে। এই বছর আপনাকে হেলথের ক্ষেত্রে রেগুলারিটি নিয়ন্ত্রণ করতে হবে। যাদের ক্রনিক কোনো সমস্যা ছিল, এখনো পর্যন্ত আপনি দেখছেন যে ক্রনিক একটা প্রবলেম আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, ক্রনিক একটা প্রবলেম নিয়ে বারবার আপনি মানসিক চাপের মধ্যে পড়ছেন, সেই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনি হেলথের রেগুলারিটি রাখতে পারেন। হেলথ এক্সারসাইজ করা ডেইলি বেসিসে, এবং যেটাই আপনি এই বছর শুরু করবেন ছোট ছোট বিষয়ও কমপ্লিট করার চেষ্টা করবেন। অনেক সময় আমরা দেখেছি মেষের এত বেশি চঞ্চলতা থাকে, হয়তো একটা লেখার কাজ শুরু করলো, শেষ করার আগে আরেকটা কাজ ধরলো। আমি বলতে চাইছি ছোট ছোট কাজ কমপ্লিট করবেন। একটা পেন নিয়ে নতুন লেখা শুরু করছেন, যতক্ষণ পর্যন্ত সেই পেনের কালিটা শেষ না হয় একই ধরনের পেন দ্বিতীয়টা ব্যবহার করার দরকার নেই। সেটাকে কমপ্লিট করুন, সম্পূর্ণভাবে সেটিকে উপযোগী করুন, দেন একই ধরনের বিষয়ে প্রবেশ করুন। এতে কি হবে, রেগুলারিটি বাড়বে, কনসেন্ট্রেট অনেক বেশি ডেভেলপড করবে এবং ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন যে প্রপার ইউটিলাইজেশন করতে পারছেন, তার প্রভাবে অনেকটা কিন্তু রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে দূর যাত্রাতে আমি কিন্তু মানা করব। মেষ রাশির জাতক বা জাতিকা দূর যাত্রার ক্ষেত্রে এই বছরটি সতর্ক রাখতে হবে মে মাসের পর থেকে। মে মাসের আগে আপনি দূরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ফুড হ্যাবিটকে কিন্তু মেনটেন করতে হবে। আজকে খেলাম খুব ডায়েট মেনটেন করে, আর দিন পাঁচেক কোনো ডায়েটের ধার ধারি না, এটা করলে কিন্তু হবে না। মেনটেন করুন। মেষ রাশির দু হাজার পঁচিশ অনেকেই মনে করছেন সাড়ে সাতি শুরু হবে, নেগেটিভ হবে, এটা হতে পারে ওটা হতে পারে, not like that, এভাবে হয় না। এত কেন টেনশন করছেন? পরিস্থিতি অনেকটাই অনুকূলে থাকবে যদি বিষয়গুলো বুঝে নিয়ে আমরা চলতে পারি। আর যদি বিষয়গুলো বুঝতে না পারি, অনুকূল পরিস্থিতি কিভাবে থাকবে বলুন তো? থাকবে না, প্রতিকূলতা আসবে, জটিলতা আসার সম্ভাবনাটা বেড়ে যাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে জরুরি, অনেক বেশি জরুরি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।